সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। ইতিমধ্যে তোমরা যারা সেভেন কলেজ ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছো তোমাদের সকলকে কংগ্রাচুলেশন। সো তোমাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো সেভেন কলেজে। সেভেন কলেজের খরচ কেমন হয়, পড়াশোনার যে বিগত চার বছর তুমি পড়াশোনা করবা, অনার্স কমপ্লিট করবা, সো সেক্ষেত্রে তোমার খরচটা কেমন হবে, কোন কোন খাতে খরচ যায়, কেমন খরচ হবে, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। এবং এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তুমি যেহেতু সেভেন কলেজে ভর্তি হতে যাচ্ছ। এবং সর্বশেষ তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা অ্যানাউন্সমেন্ট দিব, একটা মেসেজ দেবো, এর জন্য একটু কি করতে হবে, অবশ্যই অপেক্ষা করতে হবে। দেখো, সাত কলেজ পড়াশোনার খরচ, আমরা যদি সাত কলেজের পড়াশোনার খরচ নিয়ে চিন্তা করি, কারণ আমাদের অনেক জায়গায় থেকে আমরা পরীক্ষা দিচ্ছি, প্রত্যন্ত এলাকায় থেকে আমরা কি করছি, পরীক্ষা দিচ্ছি সাত কলেজে। আমাদের স্বপ্ন এখন ঢাকার মধ্যে থাকবো, সাত কলেজে পড়াশোনা করব, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করব। সো সেই ক্ষেত্রে দেখো আমাদের কোন কোন ধাপে বা কোন কোন ক্ষেত্রে আমাদের খরচটা হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে ফার্স্ট অফ অল আমাদের দেখো প্রথমত ভর্তি হতে আমাদের ভর্তি হতে খরচ হবে দেখো ছয় থেকে আট হাজার টাকা। আমাদের ভর্তি হতে খরচ হবে কত? ছয় থেকে আট হাজার টাকা। এই টাকাটা তোমাকে একবারই পেমেন্ট করতে হবে। এখন এই বছর তোমরা যারা ভর্তি হবা তাদের মিনিমাম ছয় থেকে আট হাজার টাকা ইউনিট ভেদে তোমাকে কী করতে হবে, ভর্তির জন্য দিতে হবে। এরপরে যদি আসে সেশন ফি, সেশন ফি বা সেশন ফিটা কি, দেখো প্রতি বছরে তোমার একটা ইয়ার হয়ে যাবে, একটা ইয়ার যাবে। সো ইয়ারের জন্য তোমাকে কী করতে হবে, অবশ্যই সেশন ফি দিতে হবে। সেশন ফিটা কত দেখো, তিন থেকে চার হাজার টাকা প্রতি বছর তোমার প্রয়োজন হবে। আমাদের বিদ্যুৎটা চলে গেছে, কোনো সমস্যা নাই, আমি মনে করি দেখা যাচ্ছে তোমাদের। দেখো কত, চার হাজার টাকা প্রয়োজন হবে, ঠিক আছে। এরপরে দেখো যদি ফর্ম ফিল আপের কথা বলি, ফর্ম ফিল আপের জন্য তোমার প্রতি বছরে দিতে হবে দেখো চার থেকে পাঁচ হাজার টাকা। কত? চার থেকে পাঁচ হাজার টাকা। তার মানে আমাকে সেশন ফি দিতে হবে চারবার বছরে, ফর্ম ফিল আপের জন্য দিতে হবে আমাকে কত, চারবার দিতে হবে, সেটা হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা। এবং হলের সিট ভাড়া, হলের সিট ভাড়া বাবদ তোমাকে দিতে হবে পাঁচ থেকে ছয় হাজার টাকা। এটা হচ্ছে তোমার প্রতি বছরে দিতে হবে। প্রতি বছরে তোমরা যারা হলে থাকতে চাও পাঁচ থেকে ছয় হাজার টাকা তোমার কী করতে হবে, হল বাবদ টাকা দিতে হবে। এখন দেখো সে তুমি মনে করো বারো মাস, এটা কিন্তু বারো মাসের জন্য তোমার কত, পাঁচ থেকে ছয় হাজার টাকা। তার মানে চিন্তা করে দেখো হল বাবদ তোমাকে প্রতি মাসে দিতে হচ্ছে কত, পাঁচশত টাকা। এখন এই পাঁচশত টাকায় তুমি বিদ্যুৎ বলো, ওয়াইফাই বলো, পানি বিল বলো, ওভারঅল যত যা বিল আছে সবগুলো কিন্তু এই ছয়শো টাকার মধ্যে তোমার কিন্তু পাঁচশো টাকার মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। এখন তুমি যদি যে কোনো মেসে বা মেসে থাকবা, বিশেষ করে মেসে বা যদি আলাদা বাসা নিয়ে থাকো, সো সেক্ষেত্রে তোমার খরচটা কিন্তু অনেক বেশি হবে। সিম্পল যদি তুমি মেস নিতে যাও, দেখা যাবে তিন থেকে চার হাজার টাকা তোমার কিন্তু প্রতি মাসে লেগে যাচ্ছে। তুমি কিন্তু এই পাঁচ হাজার বা ছয় হাজার টাকা দিয়ে এক বছর কিন্তু চলতে পারছো। আমি কিন্তু তোমাকে একটা বছরের এখানে হিসাব দিচ্ছি, ঠিক আছে। এরপর দেখো যাতায়াত খরচ, যাতায়াত খরচ তোমার জন্য ফ্রি বাস, তোমাদের কলেজের জন্য কিন্তু ফ্রি বাস রয়েছে, ঠিক আছে। তোমরা কলেজের বাসে কিন্তু ফ্রি যাতায়াত করতে পারবা, কোনো সমস্যা নেই। এখন কোনো কারণে যদি তুমি যাতায়াত করতে চাও, শুধু শুক্রবার ছাড়া, ফ্রাইডে ছাড়া তোমাকে কিন্তু কলেজের কার্ড করে দেওয়া হবে, তোমাদের কলেজের কার্ড থাকবে। সো সেখান থেকে তুমি কিন্তু ইজিলি হাফ ভাড়া দিয়ে কিন্তু যেতে পারবা, ঠিক আছে। যেখানে তোমার আর বাসের ভাড়া মনে করো কত টাকা, পঞ্চাশ টাকা, সো সেই ক্ষেত্রে তুমি হচ্ছে কত, তার অর্ধেক পঁচিশ টাকা দিয়ে কিন্তু তুমি সেই গন্তব্যে বা তোমার গন্তব্য স্থানে তুমি কিন্তু পৌঁছাতে পারবা। সেটা হচ্ছে একমাত্র শুক্রবার ছাড়া, বাকি সব দিনই হচ্ছে তুমি কি করতে পারবা, চাইলে যাতায়াত করতে পারবা। বিষয়টা ক্লিয়ার? এরপরে দেখো খাবার খরচ, খাবার খরচ প্রতি মাসে তোমার দুই থেকে তিন হাজার টাকা খরচ হবে, বা এটা একটু বাড়তেও পারে যেহেতু এখন সব কিছু জিনিসের দাম বেশি। সো সেক্ষেত্রে অবভিয়াসলি হয়তো বা পাঁচশো টাকা এদিক সেদিক হতে পারে, ঠিক আছে। এবং তাহলে প্রতি মাসে খরচ কেমন হবে ভাইয়া? এখন যদি চিন্তা করি প্রতি মাসে খরচ তোমার হতে পারে, তাহলে এখানে ধরো, এখানে তুমি ধরো হচ্ছে কত, দেখো চার হাজার টাকা তোমার সেশন ফি, ফর্ম ফিল আপের জন্য তোমার প্রতি বছর কত চার হাজার পাঁচ হাজার টাকা ধরে নিলাম, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ধরে নিই। তারপর দেখো বেশি বেশিটাই ধরে, হলের সিট ভাড়া ধর সিট ভাড়া ধরে নিলাম কত, ছয় হাজার টাকা, তাহলে পাঁচ হাজার নয়, নয়শো কত, পনেরো হাজার টাকা তোমার কিন্তু কি লাগছে প্রতি বছরে কিন্তু তোমার এখান থেকে পনেরো হাজার টাকা প্রয়োজন হচ্ছে। এরপর পনেরো হাজারকে আমি ধরে নিলাম যে আরও বেশি আমাদের প্রতি বছরে বিশ হাজার লাগবে, প্রতি বছরে বিশ হাজার, বিশ হাজার চিন্তা করো। আর এরপরে পাশাপাশি আরও বেশি ধরে আমরা অ্যাভারেজ প্রতি মাসে ধরে ফেলি দুই হাজার টাকা করে এভরিথিং খরচের জন্য ধরি, এভরিথিং খরচ তোমার হচ্ছে কত, দুই হাজার টাকা, এবং খাওয়ার জন্য প্রতি মাসে আমরা ধরি হচ্ছে কত, আরও তিন হাজার টাকা, ঠিক আছে। মোটামুটি তোমার কিন্তু পাঁচ হাজার টাকা কিন্তু খরচ হয়ে যাচ্ছে, তোমার কত প্রতি মাসে কিন্তু পাঁচ হাজার টাকা খরচ হচ্ছে, এই পরিমাণ কিন্তু তোমাদের খরচ হবে। বিষয়টা ক্লিয়ার? তার মানে প্রতি মাসে তোমাদের খরচ হচ্ছে পাঁচ হাজার টাকা। সো তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ একটা অ্যানাউন্সমেন্ট দিতে চেয়েছিলাম, যেটা তোমরা অনেকে এখন ঢাকা কলেজে ভর্তি হবা, সো তোমাদের জন্য যে অ্যানাউন্সমেন্টটা রয়েছে বা যে ইনফরমেশনটা রয়েছে, সো দেখো আনুমানিক তাহলে আমার তাহলে আমাদের কত টাকা খরচ হতে পারে প্রতি মাসে। সো সেক্ষেত্রে আমরা অবভিয়াসলি বলতে পারি পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার মতো খরচ হবে সব মিলে ওভারঅল, একটু যদি বেশি বেশি করে ধরলাম তবুও দেখো পাঁচ থেকে ছয় হাজার টাকা পর্যন্ত আমাদের কি হবে প্রতি মাসে কিন্তু এক্সট্রা খরচ হবে। এখন তোমরা অনেকেই আসো, দেখো প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু প্রতি মাসে পাঁচ থেকে ছয় হাজার টাকা কিন্তু বেয়ার করা সম্ভব না। তাও আবার দেখো এটা প্রাথমিক অবস্থায়, তুমি যখন নতুন আসবা, তুমি নতুন আসার সাথে সাথে তুমি কিন্তু হলে হচ্ছে সিট পাবা না, ঠিক আছে। সো মিনিমাম তোমাকে এক বছর মতো অপেক্ষা করতে হবে হলে সিট পেতে হলে, মিনিমাম বা ছয় মাস এক বছর তোমাকে অপেক্ষা করতে হয়, তারপরে তুমি কিন্তু হলে সুযোগ পাবা। তোমাকে কি করতে হবে, হয়তো বা বাইরে তোমাকে ছয় মাস থাকতে হতে পারে, ঠিক আছে, কারণ শুরুতে তুমি এসে হলে সিট পাবা না। তাহলে চিন্তা করো তোমাকে এই একটা ধারণা দিয়ে দিলাম এভারেজ তোমার পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হবে। এখন চিন্তা করতে পারো যে ভাই এই পাঁচ বা ছয় হাজার টাকা আমি কীভাবে অর্জন করতে পারি, ইনকাম করতে পারি ঢাকায় এসে। প্রথম কথা হচ্ছে তুমি যদি দেখা গেল তিনটা করে টিউশনই করাতে পারো, মোটামুটি যে একটা অ্যামাউন্ট পাবা, যদি তিনটা টিউশনই করাতে পারো মোটামুটি কম করে হলেও পনেরো হাজার টাকা পাবা।
কম করে হলেও পনেরো হাজার টাকা পাবা, বা ধরে নিলাম তুমি দশ বারো হাজার টাকা পাচ্ছ প্রতি মাসে, তুমি কিন্তু অনায়াসে চলে যেতে পারো যদি তিনটে টিউশনই করাতে পারো। এখন দেখো তোমাকে তো টিউশনি প্রতিদিন করাতে হবে না, সপ্তাহে তুমি চাইলে তিন দিন বা চার দিন করাতেই পারো, কোনো সমস্যা নাই। আবার একটা যে সিস্টেম আছে, তুমি চাইলে যে কোনো কোচিং সেন্টারের সাথে ইনক্লুড হতে পারো। কি করতে পারো, যদি তোমার বেসিক ভালো থাকে যে কোনো কোচিং সেন্টারের সাথে যুক্ত হচ্ছ, <clears throat> ওই সকল কোচিং সেন্টার লেকচার হিসেবে তুমি কি করলা, একটা টাকা অ্যামাউন্ট কিন্তু পাচ্ছ, তুমি চাইলে কিন্তু এটা করতে পারো। তুমি যদি মনে করো পাশাপাশি আমি ফ্রিল্যান্সিং করি, তাহলে তুমি চাইলে সেটাও করতে পারো, কোনো সমস্যা নেই। সো এইভাবে তুমি তোমার খরচটা কিন্তু চাইলে বহন করতে পারবা। সো আমি যে ইনফরমেশনটা দিতে চেয়েছিলাম, তোমরা অনেক দূর দূরান্ত থেকে যারা আসছো, যাদের আর্থিক সমস্যা একটু অনেক বেশি আছে, যে ভাই আমি কোথায় কি করবো কিছু বুঝতে পারছি না, সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য আমি মাত্র চার পাঁচজন শিক্ষার্থী নেব। আর চাইলে তুমি হচ্ছে আমাদের সাথে কাজ করতে পারো, ঠিক আছে। আমি যেহেতু মূলত হচ্ছে অনেকগুলো পাবলিকেশনের সাথে মোটামুটি যুক্ত আছি, আলহামদুলিল্লাহ অনেকগুলো কোচিং সেন্টারের সাথে যুক্ত আছি। সো তোমাদের যাদের মোটামুটি হেল্প লাগবে বা ভাইয়ের সাথে থাকতে চাও তাহলে তারা কি করতে পারো, চাইলে মোটামুটি হচ্ছে ভাইয়ের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সবুজ স্যার, এই পেজে যোগাযোগ রাখিও, ঠিক আছে। এই পেজে এস এম এস দিয়ে রাখিও, ইনশাল্লাহ ভাই তোমাদের সাথে যোগাযোগ করবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তোমরা দূর দূরান্ত থেকে যারা অনেকজন আসতো, বাট সবাই কিন্তু রিকোয়েস্ট করিও না, বুঝছো। মাত্র কয়েকজন, চার পাঁচজন, আমি চার পাঁচজন আমার পক্ষে সম্ভব, কারণ সবাইকে তো ওভাবে সুযোগ দেওয়া তো সম্ভব না, বা আমার পক্ষে তো সম্ভব না, ঠিক আছে। সো চার পাঁচজন যাদের একটু বেশি প্রবলেম আছে, শুধু তারাই হচ্ছে ভাইয়ের সাথে এই নামে ফেসবুক অপশনে সার্চ করলে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাও, পেজটাতে ফলো দিয়ে রাখবা, ভাইয়ের সাথে হচ্ছে ইনবক্সে যোগাযোগ করবা ইনশাল্লাহ, ঠিক আছে। সো মোটামুটি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো।